নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্ষাকাল তো এসেই গেছে। গরমের সময় যেমন বিভিন্ন ধরনের উপকারী শাকসবজি, ফলমূল এবং সুস্থ থাকার সহজ ঘরোয়া উপায় সম্পর্কে আলোচনা করেছিলাম, তেমনি বর্ষাকালেও সাধারণ রোগ ব্যাধি থেকে দূরে রাখবে, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগার মতন সমস্যা থেকে আপনার শরীরকে প্রতিরোধ করবে এমন কিছু খাবার দাবারের সম্পর্কেও তো জানতে হবে। পরপর কয়েকটা ভিডিওতে আমি সেই সমস্ত স্বাস্থ্যকর খাবার দাবার, ফলমূল ইত্যাদি সম্পর্কে যেমন জানাবো, তেমনই জানাবো বর্ষাকালে কোন কোন শাকসবজিগুলি বা কোন কোন খাবারগুলি খাবেন না। তো এই সমস্ত বিষয়ে আপডেট থাকতে হলে আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতেই হবে। আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে হবে, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সঠিক সময়ে নোটিফিকেশান যেতে হবে, তো তবে তো আপনি জানতে পারবেন আমার ভিডিও সম্পর্কে। আজকের ভিডিওতে আমি এমন কতকগুলি শাকসবজি সম্পর্কে আলোচনা করতে চলেছি যেগুলো এমনিতে পুষ্টিকর হলেও এই বর্ষাকালে কিন্তু না খাওয়াই ভালো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। কারণ হতেও তো পারে যে সমস্ত শাকসবজিগুলিকে আমরা পুষ্টিকর ভেবে সারা বছর খাবার চেষ্টা করছি, শুধুমাত্র বর্ষাকালের জন্যই সেই শাকটা বা সেই সবজিটা হয়তো আপনার শরীরের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে। আর আপনি যাদেরকে কেয়ার করেন, যারা আপনার পছন্দের মানুষ, তাদের কাছেও তো এই গুরুত্বপূর্ণ টিপসগুলো থাকা দরকার। চলুন তাহলে আর একটুও দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। দেখুন, শাক পাতা অবশ্যই শরীরের জন্য উপকারী, কারণ এই সমস্ত শাক পাতা বা সবজি থেকে আমরা প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং ফাইবার পেয়ে থাকি। কিন্তু বর্ষাকালের জন্য এই সমস্ত শাকসবজি আপনার শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে, কেননা এই সময় শাক পাতার গায়ে বা সবজির গায়ে ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা থেকে যায়। আর এই ব্যাকটেরিয়াগুলি যদি আপনার পেটে চলে যায় তাহলে কিন্তু নানান বর্ষাকালীন রোগভোগ, যেমন পেটের সমস্যা, হজমের সমস্যা, ডায়রিয়া ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। তাই আগে থেকেই সাবধান হন। এই বর্ষাকাল বিভিন্ন রোগের জীবাণু বয়ে নিয়ে আসে। বর্ষাকালে সংক্রমণের ঝুঁকি অনেক বেশি থাকে। এই রকম সময় রাস্তার খোলা খাবার, রঙিন ঠান্ডা পানীয় বা অর্ধসেদ্ধ খাবার খাওয়া থেকে বিরত থাকুন। পাশাপাশি ঘরোয়া কোন শাকসবজিগুলি এমনিতে স্বাস্থ্যকর হলেও বর্ষাকালের এই কয়েকটা মাস এড়িয়ে চলতে হবে, সেগুলো আজকের ভিডিও থেকে জেনে নিন। আর নেক্সট টাইম বাজার করতে যাওয়ার সময় অবশ্যই সেগুলো মাথায় রাখবেন।
বর্ষাকালে ফুলকপি, বাঁধাকপি এবং ব্রকলির মতন সবজি এড়িয়ে চলুন। এমনিতে এই সমস্ত সবজি পুষ্টিগুণে ভরপুর, কিন্তু বর্ষাকালটায় এই সমস্ত সবজিগুলি না খাবার চেষ্টা করুন, কেননা এই সব সবজিগুলিতে ময়েশ্চার বা আর্দ্রতার পরিমাণ বর্ষাকালে অনেকটাই বেড়ে যায়। ফলত এই সমস্ত সবজিতে ব্যাকটেরিয়া জন্মায়, আর এই ব্যাকটেরিয়া আপনার পেটে গেলে কিন্তু ফুড পয়জনের মতন সমস্যা দেখা দিতে পারে। আর যদি একান্তই এই সবজিগুলি খেতেই হয় তাহলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তবেই খাবেন। এরপর দেখুন, যে সমস্ত সবজিগুলি মাটির নিচে হয় সেই সমস্ত সবজিগুলি বর্ষাকালে এড়িয়ে চলুন। যেমন গাজর, মূলো, বিটের মতন সবজিগুলি বর্ষাকালে না খাওয়াই ভালো। বৃষ্টির কারণে এই সব সবজি মাটির নিচে থেকে অধিক জল শোষণ করে, এতে সবজিগুলি চটজলদি নষ্ট হয়ে যেতে পারে। তাই এইসব সবজি কিনলে খুব ভালোভাবে সংরক্ষণ করতে হবে এবং ব্যবহার করার আগে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকম রোগের জীবাণু, ব্যাকটেরিয়া ইত্যাদি সবজিটার মধ্যে থেকে না যায়। এরপরে বলি, অঙ্কুরিত ছোলা, মুগ কলাই এগুলো কিন্তু এমনিতে পুষ্টিতে ভরপুর, এগুলো সারা বছরই খাওয়ার কথা আমরা শুনে থাকি, কিন্তু শুধুমাত্র বর্ষাকালের এই সময়টাতে সতর্ক হবার প্রয়োজন আছে বই কি, কেননা নানান রকম ব্যাকটেরিয়া কিন্তু এই খাবারগুলির মধ্যে জন্মাতে পারে। তাই নিশ্চিত করুন যে আপনি যখনই এই খাবারগুলো খাচ্ছেন খুব ভালো করে ধুয়ে নিচ্ছেন এবং খুব ভালো করে রান্না করে সমস্ত ব্যাকটেরিয়া বা জীবাণু মেরে ফেলছেন, তারপরে খেতে পারবেন। কারণ এই মরশুমে এতে কলি এবং স্যালমোনেলার মতন ব্যাকটেরিয়া জন্ম নেয়। বিভিন্ন ধরনের শাক পাতা আমরা রান্নায় ব্যবহার করি, তার মধ্যে কিছু শাক পাতা তো রান্না শেষে গার্নিশিংয়ের জন্য ব্যবহার করি, তাতে দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও তেমনই সুস্বাদু হয়, একটা অন্যরকমই ফ্লেভার চলে আসে। যেমন ধরুন ধনে পাতা, এর সঙ্গে সঙ্গে রয়েছে পুদিনা পাতা, পেঁয়াজ পাতা, রসুন পাতা, এগুলিও আমরা কিন্তু রান্নায় ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। এইগুলো এক একটা ভেষজ উপাদান এবং খুবই উপকারী। কিন্তু তাহলেও বলবো বর্ষাকালের এই কয়েকটা মাস এই ভেষজ উপাদানগুলি এড়িয়ে চলতে পারলে ভালো হয়, কারণ এইগুলিতে ব্যাকটেরিয়া জন্ম নেয়, নানান রকম পোকামাকড় বাসা বাঁধে এই সময়টাতে। তাই খুব ভালো করে ধুয়ে না খেলে এই সব খাবার থেকে পেটের সমস্যা দেখা দিতেই পারে। পুষ্টিগুণে সমৃদ্ধ আর একটা খাবার হলো মাশরুম। এটা কিন্তু অনেকেই খুব ভালোবেসে খেয়ে থাকেন, কারণ ঠিক মতন রান্না করলে এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা পদ। কিন্তু বর্ষাকালে ময়েশ্চার লেভেল বা আর্দ্রতার পরিমাণ এতটাই বেশি থাকে যে এই মাশরুমে কিন্তু ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা প্রবল হয়ে দেখা দেয় এবং এই ব্যাকটেরিয়া যদি আপনার পেটে যায় সেক্ষেত্রেও কিন্তু পেটের সমস্যা বা ফুড পয়জনিংয়ের মতন সমস্যা দেখা দিতে পারে। তাই বর্ষাকালে চেষ্টা করবেন মাশরুম না খেতে। এরপর বলি, কড়াইশুঁটিও কিন্তু বর্ষাকালে না খাওয়ার চেষ্টা করবেন। যদিও কড়াইশুঁটি এই সময়ে বাজারে অতটাও সহজলভ্য নয়, কিন্তু ফ্রোজেন কড়াইশুঁটি কিন্তু আমরা সারা বছরই পেতে পারি। এই সময় ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা থেকে যায় কড়াইশুঁটির মধ্যে, তাই কড়াইশুঁটি এই সময় এড়িয়ে চলাই ভালো। আর একটা খাবারের কথা বলবো, সেটা হচ্ছে ভুট্টা। ভুট্টার মধ্যেও কিন্তু ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা থেকে যায়, তাই চেষ্টা করবেন কড়াইশুঁটি বা ভুট্টা এই দুটো খাবারই বর্ষাকালে এড়িয়ে চলতে। আর এর পরে যে সবজিটার নাম বলবো সেটা হলো বেগুন। বেগুন ভাজা থেকে বেগুন ভর্তা যতই প্রিয় হোক না কেন, বর্ষাকালের এই কয়েকটা মাস বেগুন না খেতে পারলেই কিন্তু ভালো হয়, কারণ এটিতে অ্যালকালয়েড নামে এক প্রকারের রাসায়নিক যৌগ রয়েছে, যা এই সবজিতে পোকামাকড় এবং কীটপতঙ্গ হওয়া থেকে রক্ষা করে। বর্ষার দিনে পোকামাকড় এবং কীটপতঙ্গ প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, তাই অতিরিক্ত পরিমাণে বেগুন না খাওয়াই ভালো। আর বেগুনের মধ্যে থাকা এই অ্যালকালয়েডগুলির কারণেই কিন্তু অনেকের অ্যালার্জি হয়, আর এই অ্যালার্জির ফলেই কিন্তু আমবাত, চুলকানি এবং ত্বকে র্যাশ, ফুসকুড়ি ইত্যাদি হতে পারে। বর্ষাকাল মানেই কিন্তু পেট খারাপের একটা ঝুঁকি থেকেই যায়, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে অবশ্যই সতর্ক হবেন। লাল, হলুদ, সবুজ, কমলা এই রকম নানা রঙের রঙিন ক্যাপসিকাম দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও সুস্বাদু, আর এতে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে ভরপুর মাত্রায়। কিন্তু তা সত্ত্বেও বর্ষার জন্য এটাকে স্বাস্থ্যকর খাবার হিসেবে মোটেও বিবেচনা করা হয় না। ক্যাপসিকামের মধ্যে রয়েছে গ্লুকোসিনোলেটস নামক এক প্রকার রাসায়নিক, যেটা কাটা বা চিবোনোর সময় আইসোথিওসায়ানেটে পরিণত হয়। আর এই রাসায়নিকের কারণেই বর্ষাকালে এটা খেলে হজমের সমস্যা, ডায়রিয়া বা শ্বাসকষ্ট হতে পারে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল আবার নিয়ে আসছি এইরকমই একটা হেল্পফুল ভিডিও। এই ভিডিওটা থেকে একটুও উপকৃত হয়েছেন বলে মনে করলে একটা লাইক অবশ্যই দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।